আজকে বলবো আমাদের কুমায়ুন ভ্রমণের ষষ্ঠ দিন তথা 18ই অক্টোবরের গল্প। সকালবেলা বেশ 2 ঘন্টার একটা ছোট্ট কিন্তু খুব ফ্রুটফুল একটা বার্ডিং ট্রিপ কমপ্লিট করে হোটেলে ঢুকে হোটেলের একটা ভিডিও করে নিলাম। তার আগের দিন রাত্রিবেলা পৌঁছানোর জন্য কৌশানী হোটেলের কোনো ভিডিও করা হয়নি। এই কৌশানীতে কৃষ্ণা মাউন্ট ভিউ রিসোর্টটি প্রকৃতির মাঝে পাহাড়ের কোলে একটা অপূর্ব সুন্দর রিসোর্ট। টোটাল রিসোর্টটা ঘুরে দেখলে মন ভরে যাবে। এখানে সমস্ত রকম ফেসিলিটি তো আছেই, রেস্টুরেন্ট থেকে শুরু করে সমস্ত ফেসিলিটি আছে এবং তার সাথে দোলনা, বাচ্চাদের খেলার জায়গা, সমস্ত রকম ফেসিলিটি। আর হোটেলটা পুরোপুরি একদম পাহাড়ের কোলে। হোটেলের পাশেই আছে গান্ধী আশ্রম বা অনাসক্তি আশ্রম। এই অনাসক্তি আশ্রমটি কৌশানীর অন্যতম আকর্ষণ। ভারতবর্ষের বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী মহাত্মা গান্ধী এই পাহাড়ি শহরে এসে একে ভারতের সুইজারল্যান্ড বলে অভিহিত করেছিলেন। 1929 সালে তিনি এই আশ্রমটি পরিদর্শন করেছিলেন। কৌশানীর অন্যতম একটি আশ্রম এই অনাসক্তি আশ্রম। এই অনাসক্তি আশ্রম থেকে কিন্তু অপূর্ব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। কৌশানী থেকে নৈনিতাল যাওয়ার পথে আমরা একটা ক্যাফেতে দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। সেখানে হঠাৎ করে দেখা মিলল আমাদের national butterfly orange oakleaf butterfly. তার অপূর্ব সুন্দর দৃশ্য মন ভরিয়ে দিয়েছিল, কিন্তু ক্যামেরা আনতে আনতে সে পগার পার, আর তার দেখা পাওয়া গেল না। যাই হোক, আমরা এগিয়ে চললাম নৈনিতালের উদ্দেশ্যে। অপূর্ব সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ি পথে, আঁকাবাঁকা পাহাড়ি পথে আমরা এগিয়ে চললাম নৈনিতালের উদ্দেশ্যে। নৈনিতালের উদ্দেশ্যে বেশ কিছুটা যাওয়ার পর প্রথমেই দেখা মিলল গলফ গ্রাউন্ডের। গলফ গ্রাউন্ড থেকে একটু এগিয়ে আমরা একটি কালী মন্দিরের সামনে নামলাম। এই কালী মন্দিরের পরিবেশটি অপূর্ব সুন্দর। পাহাড়ের ঢালে অবস্থিত, খানিকটা চড়াই উঠে মন্দিরটি পড়ে। এই মন্দিরটিতে আমরা বেশ কিছুটা সময় কাটাই, কারণ এখানের পরিবেশটা অপূর্ব সুন্দর ছিল। মা কালীর দর্শন সেরে আমরা আবার এগিয়ে চলি নৈনিতালের পথে। হঠাৎ পথে দেখা মিলল এনার, তাই মোবাইলেই নিয়ে নিলাম একটা ভিডিও। তারপর নৈনিতাল পৌঁছে হোটেলের লাগেজ রেখে আমরা বেরিয়ে পড়লাম নৈনি লেক ভ্রমণের উদ্দেশ্যে। তবে তার আগে সেরে নিয়েছিলাম লাঞ্চ। লাঞ্চ করতে করতে বিকেল 4টে হয়ে গিয়েছিল। যাই হোক, লাঞ্চ সেরে নেমে পড়লাম বোট রাইডে। অপূর্ব সুন্দর নৈনি লেক, তার মাঝে চারপাশে এত সুন্দর সুন্দর কালারফুল বোটস, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। বিশাল নৈনি লেকের বেশ কিছুটা অংশ আমরা ঘুরে এলাম। পার বোট 450 টাকা, আবার আরেকটু বেশি গেলে 600 টাকা। তো আমরা বেশ অনেকটাই রাইড করেছিলাম। নৈনি লেকের সামনে প্রচুর মাছ ছিল, সেগুলো দেখে নৈনি লেকের মধ্যে থেকে তার চারপাশে ভ্যালির অপূর্ব সৌন্দর্য এবং লেকের ঠান্ডা জল বেশ উপভোগ করে এবং চারপাশের পরিবেশে বেশ অনেকটা টাইম এই ভাসমান অবস্থায় কেটে গেল। আস্তে আস্তে বিকেল থেকে সন্ধ্যের পথে আকাশ এগিয়ে চলল এবং সূর্য অস্তমিত হওয়ার পথে ঢলে পড়ল। আমরাও বোটিং শেষ করে চারপাশের মার্কেট এবং নয়নাদেবীর মন্দির দেখার উদ্দেশ্যে বোট থেকে নেমে মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। তবে এই মন্দির যাওয়ার যে পথটি ছিল সেই পথটি আন্ডার কনস্ট্রাকশন থাকার জন্য পুরো জায়গাটা ভেঙে গিয়েছিল। তার ফলে ওর মাঝেই যে বাজার বসেছে সেই বাজার টপকে মায়ের মন্দির যাওয়ার রাস্তাটা বেশ আমাদের ভুগিয়েছে। তবে মায়ের মন্দিরের ভিতর থেকে রাতের নৈনিতাল এ এক অপূর্ব সুন্দর দৃশ্য যা চোখ জুড়িয়ে দিয়েছে আমাদের। সেই রাত্রি ডিনার সেরে হোটেলে কাটিয়ে পরের দিন সকালে আমরা নৈনি লেকের হোটেল থেকে ভিউ নিয়ে আমরা এগিয়ে চললাম ভীমতাল না কচিয়াতাল এবং কমলতাল দেখার উদ্দেশ্যে। সাততাল আমরা ভিজিট করিনি, কারণ সাততাল দেখার মতো সময় আমাদের হাতে ছিল না। সাততাল যাব পরে, একেবারে সাততালে বার্ডিং এবং প্যাঙ্গটের জন্য বার্ডিং আর আমাদের জিম করবেট পার্ক, এই ট্রিপটা আমরা নেক্সট টাইম করব। তবে সকালবেলা ভিজিট করাতে বেশ ভালো গরম এবং রোদ থাকার জন্য আমরা ভীমতালে বেশিক্ষণ সময় দিইনি। কিছু ছবি নিয়ে এগিয়ে চলি কমলতাল এবং নাকুচিয়া তাল দেখার জন্য। কমলতাল তো পদ্ম প্রায় শুকিয়ে গেছে, তাই সেটাও বেশি দেখা হয়নি। তো আমরা এই সমস্ত জায়গায় বেশি টাইম নষ্ট না করে, কারণ আমাদের সেদিনকে ফেরার ট্রেন ছিল বারেলি জংশন থেকে, কাঠগুদাম থেকে নয়। তো আমাদের পাশ দিয়ে কাঠগুদাম এক্সপ্রেস বেরিয়ে গেল, সেটা দেখতে দেখতেই আমরা এগিয়ে চললাম বারেলি স্টেশনের উদ্দেশ্যে। এই বারেলি স্টেশন পৌঁছে সন্ধেবেলায় আমাদের ট্রেন ছিল, তাও ট্রেন বেশ কিছুটা লেট করেছে। তাও ট্রেনে চেপে আমরা ফেরার উদ্দেশ্যে রওনা হলাম। মাঝে পড়ল বিদ্যাসাগর স্টেশন, সেই স্টেশন পার করে আমরা ফিরে এলাম বাড়িতে। শেষ করলাম আমাদের কুমায়ুন ভ্রমণ। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্ত।